খালের কিনারে যাওয়ার পরে যখন পানি দেখছে, এখন বউ বলতেছে, স্বামী এই খাল কেমনে পাড়ি দেই? হ্যাঁ কয়, এখানে তুমি ছাড়া আমি ছাড়া কেউ নাই, কাপড় আলগি দিলাও জায়গা। কাপড় না আলগি দিলাম, আমি যে পায়ে রং দিছি আলতা, আমার রং তো ধুয়ে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ কয়, তাহলে সোজা হয়ে দাঁড়াও, তোমার রং ঠিক রাখি। এখন বউ সোজা হয়ে দাঁড়াইছে, হ্যাঁ কোমর পাতারে দইরা ঠ্যাং দুইটা দিছে উপরে আর মাথা দিছে পানির নিচে।
আপনারা দেখছেন নিড ইসলাম।
হয় কোত্থেকে আসে, কেমনে আসে কেউ টের পায় না, আল্লাহ ব্যবস্থা করে। ভাইয়ার আমার, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন বান্দা খাঁটি ইমানদাররা সদা সর্বদাই একমাত্র আল্লাহর উপর ভরসা করবে। এটা হলো 3 নাম্বার গুণ, কথা মনে আছে তো? 4 নাম্বার আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। 4 নাম্বার গুণ হইল যারা খাঁটি ইমানদার হয় তারা 5 ওয়াক্ত নামাজ নামাজের মতো আদায় করে। আমার আগের বন্ধুবর মাওলানা উবাইদুল্লাহ মাদানী নামাজ সম্পর্কে চমৎকার বয়ান আপনাদের সামনে করেছেন। আমাদের দেশে অনেক চাপাবাজ আছে, নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, অথচ দাবি করে আমার ইমান বেশি শক্ত। কথা কয় না, আরো জোরে বলেন, কথা ঠিক না বা ঠিক? নামাজ পড়ে না এক ওয়াক্ত, হ্যাঁ কয় কারো কাছাইলে ভাড়া দেই না, আমার ইমান মারাত্মক শক্ত। আরে গাধা, তোর তো ইমান নাই ওই কথা কর না কেন? তার ইমান নাই ওই। আমার কথা না, রাসূলুল্লাহর কথা, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছা করে কেউ নামাজ পড়লো না, সে কাফির হয়ে গেল, সে কুফরি করলো, নাউজুবিল্লাহ বলেন। একবার বউলিয়া শ্বশুর বাড়ির যাইব, এখন তো মধ্যনগর রাস্তা মাশাআল্লাহ কি সুন্দর রাস্তা হয়েছে, আগে তো আমরা খাল ফাড়ি আইতাম, কি বুঝলে গেছেন আপনারা? খাল ফাড়ে, আড়ু ফানি, উরাত ফানি, হ্যাঁ ফানি ভেঙে কেমন লাগছে না? তো বউলিয়া যাবো হ্যাঁ শ্বশুর বাড়ির রাস্তায় মানে খাল পড়ছে, তো বউ তো মহিলা মানুষ, ঠোঁটের মধ্যে টিউব লাইট, কপালও ডিম লাইট, পায়ের মধ্যে আলতা, খুব সাজে। খালের কিনারে যাওয়ার পরে যখন পানি দেখছে, এখন বউ বলতেছে, স্বামী এই খাল কেমনে পাড়ি দেই? হ্যাঁ কয়, এখানে তুমি ছাড়া আমি ছাড়া কেউ নাই, কাপড় আলগি দিলাও জায়গা। কাপড় না আলগি দিলাম, আমি যে পায়ে রং দিছি আলতা, আমার রং তো ধুয়ে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ কয়, তাহলে সোজা হয়ে দাঁড়াও, তোমার রং ঠিক রাখি। এখন বউ সোজা হয়ে দাঁড়াইছে, হ্যাঁ কোমর পাতারে দইরা ঠ্যাং দুইটা দিছে উপরে আর মাথা দিছে পানির নিচে। এখন বেড়ি খালি করে উঠে, হ্যাঁ কয় লড়িস না, রং ঠিক আছে। আসলে তো রং ঠিক আছে, জোরে কোন আছে নাকি নাই? সুবাদা দইরা 10 মিনিট সুবাদা দইরা যখন হেফান নিয়ে তুলছে, বেড়ি এখন লড়েও না সরেও না, খালি না হ্যাঁ মধ্যে খালি ফেনাইতেছে। আর কয়, ওই বিলকিস ওঠ।
বেড়ি তার উঠে না, পাবলিকে মগায় চিল্লাই কে পাবলিক ভাইরা আমার বউর রং ঠিক রাখার লাগে ঠ্যাংটা উপরে মাথাটা নিচে দিয়া খালটা পার হয়েছি, এখন আমার বউ মাইন্ড করছে। পাবলিক এত টিপ দেখারে গাধা, রং ঠিক থাকলে কি হইব, মামলা তো কেরাসিন হয়ে গেছে। কথা জোরে এখন ঠিক না ঠিক? অনেকে স্লোগান দেয় আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এ হক্ত, ঘুমায় তাহে ফজরক্ত। আবার দাবি করে আমার ইমান বেশি শক্ত। নাউজুবিল্লাহ বলবেন না? শক্ত না, ওই বেড়ির যেমন রং আছে ঠিক ওই আসল মামলত নাই, যার মধ্যে নামাজ নাই, জনদরদি গরিবের বন্ধু আর যত বড় রাজনৈতিক নেতা হও না কেন তোমার ইমান নাই। কথা জোরে বলেন ঠিক না ঠিক? মনে কষ্ট পাইছেন? আল্লাহ বোঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। এই জন্য মোমেন বান্দার 1 নাম্বার গুণ আল্লাহর ভয়, 2 নাম্বার কোরআন, 3 নাম্বার আল্লাহর উপরে ভরসা, 4 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে কোন পাঁচ ওয়াক্ত নামাজ। এই চারটা গেল। পঞ্চম নম্বর আল্লাহ কয় ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওরে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যে সম্পদ দিলাম, যে টাকা পয়সা দিলাম, ধন দৌলত দিলাম, এই বান্দা সব আমাকে দিতে হবে না, তুমি বান্দা আমার রাস্তায় আমার দেওয়া সম্পদ থেকে কিছু অংশ আমার রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহ। আল্লাহ পুরাপুরি চান নাই, সব দিয়া দাও। আবু বকর, ওমর, উসমান তারা সব দিয়া দিছে। আল্লাহ আমাদেরকে বলেন তোমরা কিছু দাও আমার রাস্তায়, তাহলে 3টা পুরস্কার দিব। যখন কয়টা পুরস্কার? এর মধ্যে 1 নম্বর পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তোমাদের রবের দরবারে তোমাদের মর্যাদা সম্মান বেড়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসল সম্মান তো হেড হই, এটা কোনো সম্মান হইল? আরে বাবা রে, চেয়ারম্যান হইবার লাগে 5 বছর আগে তুই ব্যানার টানায়া লম্বা হাত খাড়া কইরা গাছ টাঙ্গাই থিয়া দিছে। এরপরে জনগণের দাঁড়ে দাঁড়ে ঘুইরা ভিক্ষা মিক্ষা চাইয়া কান্দা কাটটা কোনো মতে যদি চেয়ারম্যান হইতে পারে 5 বছর, যেরকম কয় বছর, আরো যেরকম কয় বছর, 5 বছর পরে যদি ফেল করে তাইলে আর চেয়ারম্যান আছে? চেয়ারম্যান আছে, চেয়ার আছে, চেয়ার আছে, ম্যান নাই। কথা কন না কেন? চেয়ার আছে, ম্যান নাই। তা চেয়ারম্যানের সম্মানের মেয়াদ 5 বছর, এমপি সাহেবের চেয়ার মেয়াদ 5 বছর। এরপরে আবার কেউ যদি জোরে থাকতো তাহলে এই আমরা বিগত সরকার এসে যেই দশা তারও ঠিক হইব এই দশা। কথা জোরে এখন ঠিক না ঠিক? জোরে কেউ থাকতে চাইলে জুতার বাড়ি খায়।